নমস্কার বন্ধুরা, আমার আরও একটি ভ্লগে তোমাদের welcome. আজকের ভ্লগটা আমি কয়েকদিনের শ্যুট করা ভিডিও মিলিয়ে তোমাদের দিতে চলেছি, কারণ আমার বর এসেছে বাড়িতে ছুটিতে, ওর পেটার্নিটি লিভে এসেছে, পিতৃত্বকালীন ছুটি যেটা হয়। সো এই 15 দিন আমরা খুব আনন্দে কাটিয়েছিলাম, সেগুলোই তোমাদের শেয়ার করব।
ভ্লগ শুট করে রাখি। আর এখন যাচ্ছি পাপাকে ইঞ্জেকশন দিতে।
পাপাকে দেখো, পাপাকে দেখো।
হ্যাঁ, সেদিন আমরা যাচ্ছিলাম পাপাকে ভ্যাকসিন দিতে, ওর 2.5 মাসের যে ইঞ্জেকশন থাকে সেটা দিতে যাচ্ছিলাম। আসলে আমার বরকে তো বেশি একটা কাছে পাওয়া হয় না, এবারই ফার্স্ট একসঙ্গে এতটা সময় কাটাচ্ছি, তাই জন্য এবার ছুটিতে এসেই গেছে যখন, তখন পাপাকে ইঞ্জেকশন দেওয়াতে ও আমার সঙ্গে গিয়েছে। আমাদের বাড়ি থেকে সেন্টারের দূরত্ব কিন্তু 10 মিনিটের রাস্তা।
হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, আমার স্নান হয়ে গেল। এখন বাজে বেলা 10টা, প্রায় 10টাই বাজে। এদিকে বাবা ছেলের এখনো ঘুমই ফুরোয় না, ওদের এখনো ঘুমই ভাঙে না। দেখো
আমরা খুব এনজয় করছি, কারণ 15 দিন ছুটি, এটা ফার্স্ট টাইম হলো। এতদিন ছুটি কখনো ও নেয়নি বা নেওয়ার প্রয়োজন পড়েনি, আর এটা তো ও ছুটি পেয়েছে। সো ছেলের সঙ্গে জমিয়ে সময় কাটাচ্ছে, আমি ওদের দুজনের সময় কাটানো শুধু মুগ্ধ হয়ে দেখছি। সো এইভাবে আমাদের দিনগুলো কাটছে, তারই কিছুটা অংশ তোমাদের আমি শেয়ার করব, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে।
সে পাকা রাস্তাটা আসছে, ওটা দিয়ে আসবো।
হে এভরিওয়ান, হঠাৎ করেই দাদা বৌদি আর বোন চলে এসছে, ফুল সারপ্রাইজ করে দিয়েছে আমাদেরকে।
বাসান পাট জিজ্ঞেস করে কাউকে, তাহলে এখন দেখা দিবে।
হাই করে দিবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতের ডান সাইডে পাকা রাস্তা, প্রাইমারি স্কুলের সঙ্গে লাগানো একটা রাস্তা আসছে,
দাঁড়াও, কোনো ব্যাপার না। এই যে মিয়া বিবি, ওই যে ওনার বৌদির পিসি এর সাথে রাস্তা বলে দিতেছে।
ওটা দিয়ে কিছু আগান আগায় মাসান পাট পাবেন।
আমার শোনা তো ঘুমিয়ে একদম পুরো গদগদ হয়ে গেছে ঘুমে।
ওখানে এসে, ওখানে আসলে তো রাস্তার জাম।
এখন ওরা বাড়ি যাবে।
ওটা ওটা অনেকক্ষণ ঘুমাইছে। বাবা, দেখি দেখি, দেখো তো কে কে আসছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অল্প একটু দাঁড়াও, অল্প একটু দাঁড়াও, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওকে ওঠানোর প্রচেষ্টা চলছে সবারই।
সোনা বাবা উঠে গেছে।
বাবা একটু মধু করছে রে, ভালো হয়েছে।
এই সুন্দর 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 সুন্দর, দেখি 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 দেখি। দেখছো, তোমার বাবা উঠে গেছে।
বাবা আসো আসো না আসো বাবা, তুমি উঠছো শুনো, ঘুম নষ্ট করছো তোমার, ঘুম নষ্ট করছো শোনো।
নাও মানে বলে দাও। রেগে যাবে বলে। না রাখবে না।
ভেরি নেস্টি
পার্সন।
কি হয়েছে শোনো, কি হয়েছে, কি হয়েছে?
বাবা।
আবার দেখে।
এখন ফট করে মনে পড়লো দুপুর কথাটা।
দাদারা চলে গেল, এখন গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং। এই যে পাপা এখন আপন মনে খেলছে, ওকে আমি লেংটি পরিয়ে দিয়েছি। শোনা, একটু তাকিয়ে দাও তো মোবাইলে একটু, ফ্রেন্ডসদেরকে হাই করে দাও তো, শোনা হাই করে দাও, হাই করে দাও, এই যে দুষ্টু, এদিকে তাকাও একটু, বলে hello everyone, good evening all, how are you, we are fine. Uma রেগে গেছে। এই কয়দিনে অনেক অনেক সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি ক্যামেরায় ক্যাপচার করে রেখেছি, সেগুলো তোমাদের একটু একটু করে শেয়ার করব। আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোন ব্লগের সঙ্গে। টাটা।